মানুষের শুধু টাকা পয়সা থাকলেই হয় না, ভালো জিনিস খাবার মতো মন মানসিকতাও লাগে। এই তো দেখেন নতুন মাছের নতুন রেসিপি। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। এই তো দেখেন নতুন ধরনের মাছ, দেখতে কত সুন্দর লাগছে। ওইগুলোর জন্য কিন্তু একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে। তারপরে এই যে সবজিগুলো কিন্তু সুন্দর করে কেটে নিয়েছে বর্দি। আর এই যে পেঁয়াজগুলো কেটে দিয়েছে, আমি কিন্তু এইভাবে ছাড়িয়ে ছিঁড়িয়ে নিয়েছি খোসাগুলো। আর এই যে পালং শাক সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। এখন এই যে এটা হচ্ছে বাটার, এই বাটার দিয়ে কিন্তু রান্না হবে। আচ্ছা, এই যে এগুলা কি?
এটা হলো sweet corn,
এটা হলো sweet corn, বেবি কর্ন,
sweet corn, আর এটা বেবি কর্ন, আর এইটা হলো
এটা মাশরুম
মাশরুম
মাশরুম, আর এই যে এটা
cream,
cream, milk cream,
কি শ্যামন?
Norwegian,
Norway Norwegian
নরজিয়া Norwegian.
হ্যাঁ
Norwegian salmon, কাটা ছাড়া, ফ্রেশ, চামড়া ছাড়া, ফিলেট,
ফিলেট।
আচ্ছা, মানে এই সব নাম উচ্চারণ করতে গেলে দাঁত একদম ভেঙে যায়।
স্যামনের ফিলেট, স্যামনের ফিলেট।
যাই হোক বন্ধুরা, নাম তো আপনারা শুনলেনই যে নরওয়েজিয়ানের শ্যামন মাছ, এগুলো বর্দার বর্দের কাছ থেকে কিন্তু শুনে রাখলাম। আর এখানে এই যে সুইট কর্ন, তারপরে হলো মাশরুম।
এই রান্নায় লাগবে হচ্ছে যে সব মশলাগুলো। আচ্ছা, এটা হচ্ছে কি? কালো গোলাপ গোলা মরিচ গুঁড়া,
গোলমরিচ, গোল গোল গোলমরিচ গুঁড়া,
ও কালো গোলমরিচ গুঁড়া। আর এইটা হয়েছে সয়া সস, এটা তো সবাই চিনে।
হুম
আর এটা কাঁচা মরিচের সস, দেখ এগুলোও চিনে সবাই মোটামুটি।
হুম কাঁচামরিচের সস,
আর এইটা হলো চিলি গার্লিক, রসুন আর মরিচের সস এটা।
চিলি অ্যান্ড গার্লিক, রসুন আর মরিচের সস,
আর এইটা হচ্ছে অরিগানো।
অরিগানো, এটা হলো টেস্টি বিট লবণ,
আর আচ্ছা, টেস্টি বিট লবণ, এটাও সবাই চিনে। যাই হোক, এই রান্নায় এই সব মশলাই দিতে হবে, আর কোনো মশলা দেওয়া যাবে না। নতুন পাত্রে নতুন রান্না, মানে আমার কাছে নতুন রান্না, বড়দির আগেও খেয়েছে এই সব মাছ। আমি আজকে প্রথমেই রান্না দেখতেছি,
তাই ভাবলাম।
তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আমি তো মোটামুটি সব কিছু বন্ধুদের সাথে শেয়ার করি, কাজেই নতুন রান্না যেহেতু এ রান্না তো শেয়ার না করলে হবেই না।
ও সব কিছুই মাছ মাছের মধ্যে দিয়ে দিবেন না?
সব কিছু না, শুধু গোলমরিচ আর লবণ দিয়া এটা ফ্রাই করা লাগবে।
এখানে বর্দি গোল গোলমরিচ আর হলো লবণ দিয়ে দিল। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে কিন্তু বাটার দিয়ে ফ্রাই করবে। এখানে কিন্তু তেল দেবে না, শুধু বাটার দিয়ে দিবে। ওই যে
এখানে কিন্তু আস্ত বাটারই দেওয়া হয়েছে, কারণ এতখানি মাছ এতখানি সবজি লাগবে সবটুকু।
এই বাটারে কিন্তু ফ্যাট নেই, এই বাটার দিয়ে কিন্তু ভেজে নিচ্ছে, একদম হেলদি। আর এই যে মাছ এখানে যতখানি দেখতেছেন, এর আগে এতখানি খেয়েছে আর এতখানি রয়ে গেছে, মানে এতখানি মাছ দশ হাজার টাকা দিয়ে এনেছে, এই তিন দিন যাবে মাত্র, বুঝতে পারছেন? আর এই মাছ খাওয়ার জন্য চার হাজার টাকা দিয়ে মশলাপাতি কিনেছে। অন্য মশলা দিয়ে নাকি ভালোভাবে খাওয়া যায় না, ওগুলো দিয়ে নাকি টেস্টি হয় না। এর মধ্যে কিন্তু কোনো মরিচের কোনো চিহ্নই নেই, ওই শুধু গার্লিক সস ওইগুলোই, তাছাড়া আর এমনিতে মরিচ মরিচের গুঁড়ো কিছুই দেবে না। এই তো ভাজা হয়ে গেছে, বাটার দিয়ে ভেজেছে, খুবই সুন্দর সেন্ট আসছে। আর বর্দা নাকি ভাত খাবে না তাই বললো, এর আগেও মানে রান্না করছিল, ভাত খায়নি, শুধু এই মাছ সবজি, অনেকগুলা সবজি কিন্তু দেখলেন ওখানে কাটা হয়েছে, এতগুলা সবজি শুধু এগুলো নাকি এমনিতেই খাওয়া হয়। আর বর্দা তো অনেক দেশেই গেছে, বাইরের দেশে, মানে বর্দার এইসব জিনিস খাওয়ার কিন্তু অভ্যাস আছে। এখানে বাটার দিয়ে আলুগুলো ভাজতেছে, তাই বর্দা বলতেছে যে এই আলুগুলো টেস্টি হয় বেশি, বাটার দিয়ে ভাজতেছে সেই জন্য।
এই আলো হলো সাত ভাই বাটার দিয়ে
আর দেখি এদিকে বর্দা আবার কি করছে।
আছে। এটা কি ক্রিম?
Milk cream.
ও ডানোর milk cream.
ডানো Milk whip cream না?
না তো মিল্ক ক্রিম, স্কিম স্কিম মিল্কের ক্রিম।
ও মানে এই ক্রিম ছাড়া অতটা টেস্ট টেস্টি হইব না।
এর মধ্যে ফ্যাট না, এর মধ্যে ফ্যাট নাই কোনো, স্কিম মিল্ক।
ওদিকে বর্দাও কিন্তু বর্দিকে অনেক হেল্প করছে, আর আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
বাবার
গাজর, কপি, শিম, টমেটো।
এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছেন, এখন কিন্তু সবজিগুলো ভালো করে ভেজে নেব নেবেন। অনেক কিছুই কিন্তু এখানে দিয়েছে, আর অনেকগুলা সবজি এখানে আরও বাকি আছে, ওগুলো কিন্তু একটু পরে দিয়ে দিবেন সবগুলো সবজি। বর্দা শুধু বলতেছে আমি তো সবজিই খাবো, শুধু আমি তো ভাত বাদ দিয়ে এগুলোই খাবো। বর্দার নাকি খুবই মজা লাগে এই সব জিনিস দিয়ে। তারপরে দেখতে পারবেন যে কত কিছু দেয় এই তরকারিতে।
খালি কইতো না মানুষের রান্নায় কেমন।
এটা হলো বেবি কর্ন আর হলো
এটা হলো ওই যে
আর হলো মাশরুম।
মাশরুম।
এখন কিন্তু বেবি কর্ন আর
স্বাদ লাগে না?
মাশরুম কি রান্না
মাশরুম দিয়ে দিলেন।
ও যারা ডায়েট করে তারা তো ওই যে মাশরুম।
আর এটা কিন্তু একদমই হেলদি খাবার, যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু খুবই
এগুলোই তো খায়। হ্যাঁ,
মাশরুম ডাইরেক্ট একটু উপকার এখন
ভালো একটা খাবার, খুবই উপকারী একটা রেসিপি।
খাইবে
তারা এইভাবে রান্না করে খেতে পারেন।
মাশরুম খালি তেল দিয়ে ভাজলে কোনো মশলা টসলা উপকার হয়ে
মাছ না হলেও যারা এইসব মাছ কিনতে পারবেন না তাদের জন্য কিন্তু এই যে এই ধরনের সবজি দিয়ে রান্না করেও খেয়ে তারা ডায়েট করতে পারেন। এখন কিন্তু সুইট কর্ন দিয়ে দিলেন, কারণ এত কিছু নাম জানি না, শুধু কিন্তু বড়দের বড়দার কাছ থেকে শুনে শুনেই এই সব কিছু বলছি, তা না হলে কিন্তু এত কিছু নাম আমি বলতে পারতাম না, এত কিছু জানতামই না নাম। এখন একটু বলে নিই যে বড়দা স্কলারশিপ পেয়ে কোন কোন দেশে গেছেন। প্রথমে বেলজিয়াম, নেদারল্যান্ড, তারপরে অস্ট্রেলিয়া, জাপান, আমেরিকা, আরও কোন কোন দেশে যেন, এখন তো অস্ট্রেলিয়ার সিটিজেনশিপই হয়েছেন, আরও কোন কোন দেশে যেন গেছেন আমার কিন্তু এখন মনে নেই। আর তারপরে এই যে এখন আবার পাউডার দুধ দিচ্ছেন, এই পাউডার দুধও দিবেন একটু।
গোলমরিচের গুঁড়ো, বিট লবণ,
বিট লবণ না, testing salt,
Tasty salt,
testing দুধ দুধ লাগে সস হয়েছে। হ্যাঁ,
সয়া সস,
এই সস টস হইলে বাসন
garlic sauce,
garlic chilli,
garlic chilli sauce
রসুন মরিচ দুইটা মিক্স না,
কত এত দরকার
এটা একটু বেশি লাগবে।
এখন দিচ্ছেন কাঁচামরিচের সস, মানে এই সসটা দিলে পরে সেন্টটা ভালো আসে, এমনিতে ঝাল না।
হুম,
অনেকগুলা মশলাপাতি কিন্তু দিয়ে দিল, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখাইলাম। এখন এই যে নাড়াচাড়া করে এইভাবেই কিন্তু রান্নাটা করবে, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে।
এতখানি ক্রিম না।
আর ওই যে ক্রিম, ক্রিমগুলো
হুম, তাহলে কম হইবে না, রোজ দিয়ে দিন না।
না
ওগুলো কিন্তু দিয়ে দিলেন এখন। বন্ধুরা, আমার যদি কোনো জায়গায় একটু ভুল হয়ে থাকে তাহলে আপনারা একটু
বাবা,
দুধ।
ম্যানেজ করে নেবেন। ভুল যদি কোনো কথা হয়ে থাকে, কোনো মশলার কথা, তাহলে আমাকে একটু কমেন্টে লিখবেন যে কোনটার নাম কি, এগুলো একটু বলে দিবেন।
আরেক ফোঁটা দাও, ওটা ওটা
বন্ধুরা, টাকা পয়সা কিন্তু শুধু রোজগার করলেই হয় না, এই ভালো জিনিস খাওয়ার মতো, তারপরে ভালো কাপড় চোপড় পরার মতো মন মানসিকতা কিন্তু আলাদা হতে হয়, তা না হলে কিন্তু হয় না। এই বর্দার মধ্যে যে মন মানসিকতা আছে, মানে টাকা পয়সা কামাই করে যেমন তেমন খাওয়া দাওয়া কিন্তু সবাই সবাইকে ভালো খাওয়ায়, নিজেও খায়, কাপড় চোপড়ের দিকেও তাই, কোনো কিছুতে কিন্তু একদমই কৃপণতা করেন না। তা তো আপনারা আমার ভিডিওতে মাঝে মধ্যে আমি
এটা হচ্ছে
অরিগানো।
দেখাই গাজীপুর আসলে পরে।
অরিগানো।
অরিগানো দিয়ে কি ঢাকাতে দিবেন?
হুম,
পালং শাক একটু পরে না?
একটু পরে।
এই তো অরিগানো দিয়ে দিলেন। আর আমার এই যে ভিন্ন দেশের ভিন্ন স্বাদের নরওয়েজিয়ান শ্যামন মাছের রেসিপি হেলদি খাবার কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু ডায়েট যারা করেন তারা আবারও বলছি এইভাবে খেতে পারেন রান্না করে। এই তো পালং শাকগুলো দিয়ে দিলেন। রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল। বর্দা তো বললামই যে ভাত খাবে না, সত্যি ভাত খায়নি বর্দা। তারপরে যে ছেলে সৌরভ, ও কিন্তু খায়নি। কিন্তু আমাদের তো খাওয়ার অভ্যাস নেই বিদেশি খাবার এগুলো, সেজন্য আমরা কিন্তু তেমন খেতে পারিনি। কিন্তু মাছ খুব ভালো মাছ এগুলো। বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। এই তো এই যে ছেলেকে দিয়ে দিল, ছেলেও কিন্তু ভাত খাবে না, ও একটা কাটার নিয়েছে আর কাঁটা চামচ নিয়েছে, এগুলো দিয়ে কিন্তু খাবে, তাই আমাকে দেখাইতেছে। আর ওই যে বর্দাও কিন্তু শুধুই সবজি মাছ এগুলোই খাবে, আর ভাত খাবে না। বর্দাও কিন্তু ভালো ডায়েট করতে পারে, এইসব জিনিস খাবার হেলদি খাবার খুব খেতে পারে। আর বর্দা কিন্তু নতুন নতুন দাড়ি রেখেছে, কারণ বর্দার কিন্তু চোখে একটু সমস্যা হচ্ছে এই দাড়ি কাটার জন্য, সেই জন্য কয়েকদিন ধরে কিন্তু এভাবে রেখেছে। যাই হোক বন্ধুরা, নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার ভিডিওটা দেখবেন। আর এই যে আমাদের জন্য ভাত বেড়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night.